আঠারো মাসে ভোট, সেনাপ্রধানের এই বক্তব্য নাকচ করল ডক্টর মোহাম্মদ ইউনূস। ভোট নিয়ে সেনাপ্রধানের বক্তব্য সরকারের মতামত না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। গত সপ্তাহে জাতিসংঘ অধিবেশনের ফাঁকে সাক্ষাৎকারটি দেন তিনি, যা গতকাল সোমবার প্রচার করে ভয়েস অব আমেরিকা। সেনাপ্রধান ওয়াকার-উজ্জামান রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, তার বাহিনী আঠারো মাসের মধ্যে বাংলাদেশ যেন নির্বাচন হতে পারে সে বিষয়ে সরকারকে সব ধরনের সহায়তা করবে। ভোট নিয়ে সেনাপ্রধানের বক্তব্য অনুযায়ী এ সরকারকে মেয়াদ আঠারো মাস হবে কি না এ নিয়ে প্রশ্ন করলে প্রধান উপদেষ্টা বলেন, এটা সরকারের মতামত না, সরকার কোনো মতামত দেয়নি। সরকারের মেয়াদ কতক্ষণ তা সরকারের বলতে হবে। সরকার না বলা পর্যন্ত তো আর সেটা ঠিক হচ্ছে না। আমাদের মুখ থেকে যেটা শুনবেন সেটাই হবে তারই। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমরা চেষ্টা করেছিলাম পুলিশকে নিয়ে করানোর, কিন্তু পুলিশ ভয়ে আছে, কারণ তারা কিছুদিন আগেই ছাত্রদেরকে মেরেছে। তো সবার আগে সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিন।